হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শুভ দীপাবলি সবাইকে, হ্যাপি দিওয়ালি সবাইকে। আর আমরা দেখো রওনা দিলেছি এখন প্যান্ডেল দেখার লেগা। তো আমরা এখন রওনা দিলেছি শিলচরে, আমরা যাইতেছি। দেখতে পারাই খুব সুন্দর, দেখো গেটের মধ্যে মার মুখটা খুব সুন্দর লাগে। এটা পিছন সাইড থেকে আমরা দেখাইলাম, দেখলাম, তো সামনের থেকে দেখাইলাম, দেখো সামনের থেকে খুব সুন্দর লাগে। তো আমরা আছি এখানে রাঙ্গাখাড়ি, তো দেখতে পারলে আমরা যাইলাম এখন। প্রথমে যাইমু আমরা শ্মশান কালী বাড়িতে, শিলচর শ্মশান কালী বাড়িতে। তো আমরা এখন রওনা দিলেছি, এখন আমরা রাস্তাতে আছি। দেখতে পারি খুব সুন্দর রাস্তার প্যান্ডেলগুলো দেখতে দেখতে যাইলাম, খুব সুন্দর লাগে দেখতে। ডেকোরেশনটা খুব সুন্দর করছে সব জায়গায়, দেখো খুব সুন্দর ডেকোরেশন করছে। আর ট্রাফিককে দেয় অতিরিক্ত ট্রাফিক, পূজার টাইম না। তো ফাইনালি আমরা এ পৌঁছে গেছি শ্মশান বাড়ি। তো শ্মশান কালী বাড়ি পৌঁছে গেছি, দেখতে পারি গেটের ভিতরে এখন আমরা এন্ট্রি নিমু। আর দেখো কীরকম ভিড়, গেটের ভিতরে ঢুকছি না এখনো, just main gate main gate cross করছি। তো দেখো দেখতে পারে কীরকম ভিড়, আমরা এখনো ভিতরে গিয়ে ঢুকছি না, আমরা এখনো এখনো সামনে আছি। তো দেখতে পারে আমরা এখন গেটের ভিতরে গেছি, জাস্ট মানুষের ভিড় দেখো, অতিরিক্ত ভিড়, কি প্রচুর পরিমাণে ভিড়। অ্যাকচুয়ালি শ্মশানে না অনেকটাই ভিড় হয়, জাগ্রত মন্দির হয়, তো এখানে অনেকটাই ভিড় থাকে পূজার টাইমে, ফাইনালি পূজার টাইমে। আরও তোমার দেখতে পারে আমরা এখন মন্দিরে গেছি, তো আমরা মন্দির এখন মার দর্শন করবো। তো আমি ভিতরে একটু যাইব মন্দিরে, মার দর্শন করবো, ধূপ ধুনা জ্বালাইমু। তো তো ভিতরে জয় মা কালী। তো মা মুখটা দেখতে খুব সুন্দর লাগে। তো আমি একটু ওখানে গেছি, তারপর ধূপকাঠি টুপকাঠি একটু জ্বালাইলাম। এটা ভিডিও ফুটাইতে পারলাম না ভিড়ের কারণে। তারপরে গেলাম একটু পিছন দিকে, দেখো খুব সুন্দর একটা ডেকোরেশন করছে, খুব সুন্দর কয়েকটা ইউনিক ইউনিক জিনিস বানাইছে, খুব সুন্দর দেখাই তোমরা। তো দেখো এখানে একটা বাটারফ্লাই, খুব সুন্দর লাগে বাটারফ্লাইটা, আমি দেখতে আসলাম। দেখো মা দুর্গার মুখ, তারপরে হরিণ হরিণ বানাইছে খুব সুন্দর, এখানে জল পড়তে আছে, তো খুব সুন্দর লাগছে, ভালোই লাগছে। তো এখানে কিছু ফটো উঠে উঠে আমরা এখন রওনা দিলাম আরেক জায়গায়। তো এখন আমরা রওনা দিয়েছি আরেক জায়গায় আই গেছি, দেখতে পারলে আমরা এখন আইছি তোমার শিলকুটি। তো দেখতে পারলে গেছে আমরা এখন আইছি মালগ্রামে। আর মালগ্রামে দেখো খুব সুন্দর স্নেকের একটা ইয়ে বানাইছে, খুব সুন্দর লাগে দেখতে, দেখতে পারা। তো আমরা এখন ভিতরে যাইবো, মার দর্শন করবো, ভিতরে মূর্তিটা কিরকম দেখতে আমরা কিরকম হয়েছে। তো আমরা ভিতরে যেতে পারলাম না, দেখো আমরা খেদাই দেখো লাইন ধরো লাইন ধরো, তো লাইন ধরে কীরকম যাওয়া যায় তো তো ভালো লাগে না, তো লাইন ধরে তো তো যাইতে ভালো লাগে না দেখতে পারো। তো যাইলাম মানে মার দর্শন করার লেগে। তো ফাইনালি I গেছি, আর একটু বাকি। তো দেখতে পারা ভিতরে, বাইরের থেকে দেখা যায় ভিতরে খুব সুন্দর। দেখো এখানে কাশফুলের মতন বানাইছে, কাশফুলের ইয়ে দিয়ে ডেকোরেশন দেখো খুব সুন্দর ডেকোরেশনটা। আর মার মার তো আরো সুন্দর লাগে, মার মুখটা খুব সুন্দর। দেখো একটা ইউনিক, মানে মার মুখটা দেখতে একটা ইউনিক লাগে, খুব সুন্দর আলাদাভাবে বানাইছে। তো টাটা, বাই বাই।